নাসার বিজ্ঞানীরা সম্প্রতি মহাকাশে অদ্ভুত এক ধরনের শব্দ রেকর্ড করেছেন, যা নিয়ে আলোচনার ঝড় উঠেছে। অনেকে মনে করছেন এটি ফেরেশতাদের জিকিরের আওয়াজ হতে পারে। তবে এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি এবং বৈজ্ঞানিক গবেষণা থেকে কিছু তথ্য তুলে ধরা জরুরি। ইসলামের দৃষ্টিকোণ: 1400 বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে এসে সাহাবাদের মহাকাশ সম্পর্কে বলেছেন, আমি সেখানে যা দেখেছি, যা শুনেছি, তোমরা তা কখনো দেখতে বা শুনতে পারবে না। মহাকাশে প্রচণ্ড কম্পন হয় এবং অসংখ্য ফেরেশতা আল্লাহর ইবাদতে লিপ্ত। এমনকি এক ফেরেশতা থেকে আরেক ফেরেশতার দূরত্ব মাত্র 4 আঙ্গুল। এই বর্ণনা থেকে বোঝা যায় যে মহাকাশ এমন কিছু বিষয় রয়েছে যা মানব দৃষ্টিসীমার বাইরে। তবে ফেরেশতাদের আওয়াজ বা উপস্থিতি সম্পর্কে ইসলামে সরাসরি উল্লেখ রয়েছে কিছু নির্দিষ্ট প্রেক্ষাপটে। ফেরেশতাদের আওয়াজ ও ইসলামের বিবরণ। নবীগণ আল্লাহর পক্ষ থেকে ওহী গ্রহণ করার সময় ফেরেশতাদের কণ্ঠ বা আওয়াজ শুনতেন। উদাহরণস্বরূপ হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা শুনতেন। কোরআনে উল্লেখ রয়েছে, কিয়ামতের দিন ফেরেশতারা উচ্চস্বরে আল্লাহর নির্দেশ পালন করবে। এটি একটি আখিরাতের বিষয় এবং পৃথিবীতে ঘটে না। বদর যুদ্ধে সাহাবারা ফেরেশতাদের উপস্থিতি অনুভব করেছিলেন এবং তাদের আওয়াজও শুনতে পেয়েছিলেন। এটি আল্লাহর বিশেষ ইচ্ছায় সম্ভব হয়েছে। বিজ্ঞান ও মহাকাশের শব্দ। প্রথমে বিজ্ঞানীরা মনে করতেন মহাকাশ নিঃশব্দ, কারণ সেখানে কোনো মাধ্যম নেই। তবে সম্প্রতি গবেষণায় দেখা গেছে মহাকাশে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ এবং কম্পনের মাধ্যমে কিছু ধরনের শব্দ তৈরি হতে পারে। নাসার বিজ্ঞানীরা রেকর্ড করা শব্দগুলোকে মহাজাগতিক শব্দ হিসেবে উল্লেখ করেছেন। কেউ কেউ দাবি করেছেন এইসব শব্দ একত্রে উচ্চস্বরে বলার মতো মনে হয়। তবে এ ধরনের শব্দ ফেরেশতাদের জিকির কিনা তা নিশ্চিত করে বলা কঠিন। ইসলাম অনুসারে সাধারণ মানুষের পক্ষে ফেরেশতাদের আওয়াজ শোনা সম্ভব নয়। এটি আল্লাহর বিশেষ ইচ্ছের ওপর নির্ভর করে। ফেরেশতাদের আওয়াজ সম্পর্কে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত পৌঁছানোর আগে কোরআন ও সহিহ হাদিসের ওপর ভিত্তি করে আলোচনা করা উচিত। আল্লাহর জ্ঞানই সর্বোচ্চ এবং তিনি যা ইচ্ছে করেন তাই হয়। এবার শুনুন নাসার রেকর্ডকৃত শব্দের কিছু অংশ।